এইসব খুব সুন্দর মাছ, আমার চ্যানেলে আপনারা এই মাছ দেখেছেন, কিন্তু এই মাছের সাইজটা একটু ছোট, রানী মাছ। অর্থাৎ এখন হাওরে এবং নদীতে, সিলেটের হাওরে নদীতে ছোট ছোট রানী মাছ ধরা পড়তেছে এবং জেলেদের জালে যাই ধরা পড়তেছে তেনারা তাই মাঠে মানে বাজারে নিয়ে চলে আসতেছেন। এই যে এই ভাই নিয়ে এসেছেন। ভাই আসসালামু আলাইকুম, এই রানী মাছ কই থেকে আনছেন?
আওরে তাই বরদই।
কোন হাওর? কোন জায়গা?
ও পাগলা।
পাগলার হাওর। হাওর থেকে এই মাছ নিয়ে আসেন দুইটা, নাকি কিনে আনছেন?
এটা বেলো মাছ।
আচ্ছা, মানে জাল দিয়ে জেলেরা ধরছে, উনি কিনে নিয়ে আসছে। এই রানী কত বেচতা? প্লেট
প্লেট 400।
400 টাকা।
জি।
এক কেজি হইব নি?
জি না, কম হইব।
এক কেজির কম।
কম হইব।
400 টাকা।
জি।
দুইটা মিলে এক কেজি হইব?
জি।
দুইটা এক কেজি। আচ্ছা, এই দুই থালে এক কেজি হবে বলতেছেন। 400 টাকা প্লেট, দুই থালে 800 টাকা। মানে কেউ নিতে চাইলে হয়তো একটু দাম দর করে এটা 500 টাকা নিতে পারবে। সুন্দর মাছ, সুন্দর মাছ। এ পাশে দেখুন আরো আছে ছোট মাছ। এগুনটা কত?
কোনটা 500।
500 টাকা। বাহ, সব দেখুন সুন্দর মাছ। এগুলো হাওরের মাছ, সব সব হাওরের মাছ। এগুলো কিতা কিতা আছে ভাই?
বাইম আছে, খাটিয়া আছে, গুতুম মাছ আছে, পাইবা মাছ আছে।
হ্যাঁ, বাইম, কাকিলা, গুতুম, তারপরে বজরি, এই যে ইলিশের বাচ্চা একটা, আবার টাকি, সব মিশানো আছে এখানে। সুন্দর হাওরের মাছ। আর একটু সামনে যাব আমরা, দেখি আর একটু কি আছে। এই পাশেও দেখুন, এগুলো সবই এই যে হাওর থেকে ধরে নিয়ে আসে। দেখুন এগুনটা কত ভাই? ভাই এগুনটা কত?
ওগুন 200 আর ওগুন 150।
এগুলো 150 টাকা। এই প্লেটটা 150, মাত্র 150 টাকা এই প্লেট। আর এই প্লেটটা 200 টাকা। এখানে ছোট ছোট মাছ, চান্দা, তারপর আরো কি কি আছে, ছোট ছোট মাছ একেবারে। এগুলো যে জালে, ঠেলা জালে ধরে ওনারা। আর এই চাপিলা আছে, চাপিলা কত করে ভাই?
চাপিলা 400 ভাই।
400। আর এগুলো খাসকি নি?
এসরি ও তাল ভাই 400।
খাসকি কত? আচ্ছা, এটা
এটা মহা 300।
300 টাকা।
একবারে ভাই 200।
মলা 200 টাকা,
পাঁচটা তাল 200।
পুরো থাল 200 টাকা,
কোনো বস্তা মাছ ভাই।
পুরো থাল 200 টাকা। আধা কেজি হইব নি?
জি না ভাই, 800 গ্রাম হইব, 800 গ্রাম।
800 গ্রাম, মানে এক কেজির চেয়ে একটু কম হবে। 200 টাকা মলা।
টাউন থাকি বস্তা ভাই,
টাউন থেকে সস্তা।
টাউন কেজি বিকে 400 টাকা, আর এখানে 300 টাকা উনি না আমরা গেছিলাম।
তাহলে সিলেট শহরে কেজি 300 মানে 400 টাকা বিক্রি করে, এখানে 300 টাকা নেয় না কেউ, এই জন্য 200 টাকা করে বিক্রি করতেছেন। সুন্দর মাছ, আরো মাছ আছে দেখাই আপনাদেরকে। দেখা এই জায়গায় দেখেন, এদিকে সব হাওরের মাছ। ভাই সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এগুন কত করে বেচরা?
500, 700 ও 1200, 1200 টাকাই কিন্তু।
এগুন কত? এটা কিতা কইন? কিতা মাছ?
ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ কত দাম কেনে?
যে ট্যাংরা মাছ চাহিদা বেশি।
চাহিদা বেশি, তাহলে 1200 টাকা।
হ্যাঁ
কয় কেজি? 1 কেজি হইব?
জি না, এখানে মাছ 1.5 কেজি, 1.5 কেজি।
কত খান হইব? 1.5 কেজি মাছ 1200 টাকা।
জি
ট্যাংরা না বসরি?
জি না, ট্যাংরা।
ট্যাংরা কোন জায়গার ট্যাংরা?
জি
চাষর
জি না, জি না, দেশি মাছ, দেশি মাছ পাগলাতেই।
দেশি মাছ কোন জায়গা থেকে আনছেন? পাগলা থেকে আনছেন?
জি
আচ্ছা, হাওরের নি?
হাওরের মাছ, হাওরের মাছ।
হাওরের মাছ সবে পাগলা থেকে আনেন।
জি হাওরের মাছ। জি
এগুনটা কত কোন জায়গা থেকে?
এগুলি 1 টাকার মাছ।
1 টাকার পাগলার।
জি
এগুন কত?
এগুলো আপনার 1000 টাকা দিব।
1000 টাকা।
হ্যাঁ অনেক বেশি,
অনেক বেশি, অনেক বেশি দেবো। 1000 টাকা বলে মাছ। না আবার বরফ মারছো নাকি? দা
সামান্য দেওয়া লাগে।
সামান্য বরফ দেওয়া লাগে।
হ্যাঁ
দর্শক দেখুন, এগুলো হচ্ছে হাওরের মাছ, সব সব হাওরের মাছ। আপনারা দেখতেছেন হাওরের মাছ সব, দামও শুনলেন, চমৎকার সব মাছ। এর নাম কি তা?
আমার নাম খালামিয়া, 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 বাড়ি দিকি রামপুর।
আলামিয়া। আলামিয়া ভাই বাড়ি কই? আচ্ছা, কোনো বইনি প্রত্যেকদিন?
জি জি জি
প্রতিদিন উনি এখানে বসে এই যে হাওরের মাছ বিক্রি করে। এখানে বাজারটা হয় সাধারণত সোমবার এবং বৃহস্পতিবার।
বেশিরভাগ।
সোমবার আর বৃহস্পতিবার নাকি না?
জি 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 সোমবার বেশিরভাগ।
সোমবার আর বৃহস্পতিবারে বাজার বসে। তো মাছের বাজার, বড় মাছের বাজার বসে সোমবার বৃহস্পতিবার। এখানে প্রচুর মাছ বসে, অনেক মানুষ আসেন। এবং এই দুই দিন দেখতে অনেক বড়, অনেক লম্বা বাজার। আশেপাশের এলাকা থেকে মানুষ আসেন এখানে বাজার করতে আসেন। আরো দেখাই আপনাদেরকে, এ পাশে দেখাই।
এই মাছের বাচ্চাগুলো মারিয়া জালিয়া নষ্ট করে দিলে।
এগুনটা কত করিয়া?
হ্যাঁ, ওখান 200 টাকা।
কত করিয়া এগুন? 200 টাকা। কিটা মাছ?
এটা হলো সিলভার।
সিলভার কাপড় বাচ্চা আইন, এই তো বাচ্চা।
কি এটা তো মারিয়া নষ্ট করে দিলে।
এগুনটা কত?
এগুলো 150।
150। আচ্ছা, আপনারা কিনে আনলে তারা মারবো,
আমরা তো এটা ওগুলো যদি আটাইতা সে দেশে কিছু মাছ হইল না।
আপনারা না কিনলে তো আর তারা করবো না।
আমরা না ভাইয়া কষ্ট।
এগুনটা কত?
আগুনটা 150।
150। 150। এটা কিন্তু চাষর না?
এটা না, এটা আরো বাড়াইছে, পুকুর থেকে বাড়াইয়া ভাইয়া জালো লাগছে।
পুকুর থেকে বাড়াই আরো গেছে গিয়া।
হয়, বাড়াইয়া হলে বড় ভার জাল আছে না, বড় ভার জালও লাগছে।
হ্যাঁ, কত করিয়া?
এটা 200 টাকা পিস।
200 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. সুন্দর সুন্দর এই যে হাওরের মাছ দেখুন। Okay thank you. এই পাশে আর একটু দেখাই আপনাদেরকে। এই পাশে পাঁচ মিশালি মাছ আছে, সুন্দর মাছ, লোকাল মাছ। কোন জায়গা থেকে আনছেন ভাই মাছ?
মাছ তো আমরা লইছি।
এখানে নিছেন মাছ কোন জায়গার?
মাছ তো আছে, আউরের আছে, গাঙ্গর আছে।
আচ্ছা, কোন হাওরের আর কোন গাঙ্গের?
এলাকা যাওয়ার আউরের মাছ, এরপরে আছে সুনামগঞ্জের লামার মাছ, পাগলা আউরের মাছ।
আমার মাছ। এগুলো কিটা কিটা আছে?
এখানে আছে বাইম আছে, গুতুম আছে, শিং মাছ আছে, জাসকাপ আছে, মিকে আছে, বেদা আছে।
কত করে এগুলো?
ওষুধ আপনি 300, 300, 300।
300। ও 300 না, 300 তো বেশি, বেশি কম করলে 300।
আর ওগুলো ছিল 1000। কম কইছে।
ওই এগুলো 1000 কইলে তো ভাই নিবা গিয়া।
ও 1000।
ও তো ভাই রেডি। আসা কথা কইলা কত নিবা?
ও 1000 নিয়েছিল, আর ছিল 1000।
হ্যাঁ ভাই, ওই দেখো, ওই দেখো কিন্তু রেডি, কিন্তু রেডি, কিন্তু চাচাও রেডি।
রেডি, সব রেডি।
আসা কথা কইলা কত বেচবা? হ্যাঁ কইলা পরে কিন্তু দিতে হয় ভাই। কত কইলা?
ও দে মাইকুটা লয়া তো।
কত বেচবা কইলা? কইলা কত বেচবা?
ওগুলো একবার 500 হইবা।
500। এই যে এখন 300 থেকে 200 বাড়ছে, 500। আর এটা এখন
এগুলো একবার দিয়ে
একবার মানে 1000 থেকে 2000 হয়ে গেছে। এই যে দেখছেন দর্শক, 1000 থেকে 2000 হয়ে গেছে। এই যে চাচা রেডি, এই যে আরেক ভাই রেডি। হ্যাঁ, এই যে 400 টাকা কইছে,
500 টাকা, 500 না, 500 500 দাও।
500 যাচ্ছে।
এটা তো ওই যে আমরা কইছিলাম কাস্টমার আইতো করি।
কাস্টমার তো আইছে, এখন বেচো, এখন বেচো,
ও দে ভাই দিয়া কবে
বেচো এখন।
না, ওগুলো না পরে
একটু সামনে যাই আমরা দেখি, বেশি না বেশি বেশি নাও।
মাছ রাতে ভাড়া চিন্তা।
আমরা একটু সামনে যাই, এই পাশে দেখাই আপনাদেরকে। এই পাশে দেখুন ভিড়, এই পাশে বিক্রি হচ্ছে। এটা খুব সুন্দর। ও মাছটা কত ভাই?
3500।
কত বেচবা?
3500।
কত?
বেসমু 2000।
2000-এ বেচবা, আর দাম কইরা 3500।
দাম 3500।
আচ্ছা, কোন জায়গার মাছ এটা?
এটা সুরমা নদীর মাছ।
সুরমা নদীর মাছ। আনছেন কই থেকে?
আনছো তো বিলটা কি?
বিলটা কি? সুরমা নদীর মাছ বিল থেকে নিয়ে আসছে। সুন্দর মাছ।
সুরমা নদীর মাছ বিল থেকে নিয়ে আসছে। আরে
গাঙ্গর ভাড়া তাকে
গাঙ্গের মাছ। আচ্ছা ঠিক আছে, দেশি মাছ, বুঝতে পারছি, দেশি মাছ 2000 টাকা চাচ্ছি উনি দেশি মাছ।
গাঙ্গর পানি আমার খারাপ, আরো খারাপ করছে গাঙ্গর পানি আমার।
আর কোনটা কত ভাই?
850।
850, 850 টাকা এগুলো। কত বেচছো? 450 বেচছো? 450 বিক্রি করছে শেষ পর্যন্ত। এই যে ভাই কিনে।
200 টাকা লইয়া 450 টাকা
হয় হয়। আপনি এগুলো কত বেচতা?
এইগুলো 2000 টাকা বেশি
2000 টাকা বেচবা, আর কমতা নাই?
না, 800 টাকা লইছি, 1200 টাকা লাভ করবো, 1200 টাকা লাভ করবো।
মানে 800 টাকা লইছেন, 1200 টাকা লাভ করবা। আচ্ছা, 800 টাকা দিয়ে নিচে 1200 টাকা লাভ করবে। সুন্দর মাছ।
আর মাছ, বাইন মাছ, চিংড়ি মাছ, কই মাছ,
আর কিছু আছে?
গাছটা আছে, ভাজা আছে, হিঙ্গি আছে।
অনেক কিছু আছে, সুন্দর মাছ।
60 টাকা।